বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জীবনে পবিত্র কোরআন নাজিল হওয়ার পরে তেরো বছর মক্কায় কাটিয়েছেন, চল্লিশ চল্লিশ থেকে তিপ্পান্ন বছর এই তেরো বছর মক্কায় কাটিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কারণেই পবিত্র কোরআনে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বিরানব্বই জায়গায় বিরানব্বইটি সূরার ভিতরে বললেন না। কারণ হলো এটা, নবীজি এই তেরো বছর মক্কায় থাকার পরেও, ওই সমাজে মুমিন ইমানদার থাকার পরেও, মুসলমান থাকার পরেও, ওই সমাজে আল্লাহ তাআলার নবী বিশ্ব নবী যেখানে ছিলেন, ওই মক্কার কাফের ছিল, মক্কার প্রধানমন্ত্রী ছিল আবু জেহেল। এই কারণে আল্লাহ তাআলা এই বিরানব্বইটি সূরার ভিতরে কোনো জায়গায় মুমিনদের ডাকে নাই। না ডাকার কারণ কি জানেন? না ডাকার কারণ হলো, রাষ্ট্রীয়ভাবে দেশে যদি ইসলাম কায়েম না থাকে, সে দেশে পরিপূর্ণ ইমানদার বলে আপনি দাবি করতে পারবেন না। পারবেন নাকি? আমার কথায় কিন্তু গুরুত্ব আছে, বুঝবেন কিন্তু, না বুঝলে কিন্তু ভুল ধারণা চলে আসবে, খেয়াল করে শুনবেন। তো নবীজি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জমিনে তেরোটি বছর কোরআন নাজিল হওয়ার পরে ছিলেন, কিন্তু সেখানে ইমানদারদের নামে কোনো সূরা নাজিল হয়নি। কেননা সমাজে যদি, দেশে যদি ইসলাম পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত না থাকে, কোরআনের আইন না থাকে, সেই সমাজে পূর্ণাঙ্গ মুমিন হিসেবে আপনি দাবি করতে পারবেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে ওমর, এই সমস্ত জান্নাতি টিকিট পাওয়ার সাহাবী কিনা বলেন, আশারে মুবাশশারা, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছেন। মক্কার সময়ে এই দুইজন আরো বড় বড় সাহাবীরা ছিলেন, বড় বড় যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, তারা তারা থাকার সত্ত্বেও কেননা এই বিরানব্বইটি সূরার ভিতরে আল্লাহ ইমানদারদেরকে ডাকে নাই। এখানে মুফাসসিরিনে কিরাম বলেছেন তার একটাই কারণ হলো, ওই মক্কার জমিনে রাষ্ট্র ক্ষমতায় ছিল ওই কাফের আবু জেহেল। কাফের আবু জেহেল যখন ক্ষমতার মসনদে ছিল, ওই দেশে পূর্ণাঙ্গ ইসলাম ছিল না। এই কারণে নবীজির সাথে যারা ঈমান এনেছে আবু বকর, ওমর, এত বড় বড় সাহাবীরা, এই কারণেও আল্লাহ তাআলা কি করে নাই, ইমানদারদের নামে আয়াত নাযিল করে নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করতে চলে গেলেন। হিজরত করতে চলে যাওয়ার পরে তিনি মদিনায় দশ বছর আল্লাহর কালাম দিয়ে রাষ্ট্র পরিচালনা করলেন। আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করার পরে নবীজি হাত আঙ্গুল উঁচু করে বললেন, খয়রুল কুরুনি করনি, আমার যুগই হলো শ্রেষ্ঠ যুগ। তিনি কোরআন দিয়ে প্রচারিত করলেন। তখনই বাকি যে বাইশটি সূরা আছে না, সে বাইশটি সূরাই আল্লাহ তাআলা ইমানদারদের নামে নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে আমার ইমানদারগণ, বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন গুরুত্ব মক্কার জীবনে বেশি না মদিনা জীবনে বেশি?
তাহলে এই সমাজে আমরা এখান থেকে বলতে পারি, এই বাংলাদেশেও আপনি পরিপূর্ণ ইমানদার বলে আঙ্গুল উঁচু করে বলতে পারবেন না, আঙ্গুল উঁচু করে বলতে পারবেন তখন এই বাংলার এই জমিনটা আল্লাহর পবিত্র কালাম দিয়ে শাসন হবে। যখন আল্লাহর এই সমাজটা যখন কোরআনের আইন হয়ে যাবে, তখন আপনি পরিপূর্ণ ইমানদার দাবি করতে পারবেন। কোরআন তো এসেছে মানুষ হেদায়েতের জন্য, তো এত ওয়াজ করা হয় তো হেদায়েত হয় না কেন? হেদায়েতের জায়গা আছে তো, ওই জায়গা থেকে আদেশ করলে এমনি মানুষ হেদায়েত হয়ে যাবে, আর কোনো ওয়াজ করা লাগবে না। এই কারণেই বলা হয়েছে আবু জাহেল যখন ক্ষমতায় ছিল তখন আল্লাহ ইমানদারদের জন্য আয়াত নাজিল করে নাই। হযরত আবু বকরের গুরুত্বটা শোনেন, এত গুরুত্বপূর্ণ একটি সাহাবী, তারপর নবীজি আয়াত নাজিল করলো না কেন? এখানে ব্যাখ্যা টানতে টানতে গেলে আজকে দিন চলে যাবে, আলোচনা শেষ হবে না, সংক্ষেপে ব্যাখ্যা টেনে দিই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরতে যান, গারে সুরে যখন অবস্থান করেন, মধ্যরাতে যখন কাফের সৈন্যরা ওই যে গর্তর সামনে গুহার সম্মুখে দাঁড়িয়ে থাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোঁজে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে তো নবীজির সাথে একটা মহব্বত সৃষ্টি হয়। নবীজি আর হযরতে আবু বকর ওই গারে সুরের ভিতরে থাকে। হযরতে আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ভয় লাগে, আমার ভয় লাগে। নবীজি বললেন, আবু বকর তোমাকে কেন ভয় লাগে? নবীজি বললেন, হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মৃত্যুর ভয় লাগে না, আমার ভয় লাগে এই কারণে যে আমাকে ছাড়া যদি আমার নবীজিকে মৃত্যুদণ্ড দিয়ে দেয় তাহলে আমাদের কপালে কি হবে? মানে আমার ভয় লাগে আমার জন্য না, আমার ভয় লাগে আপনার জন্য। যদি বিশ্বনবীকে আজকে তারা হত্যা করে ফেলে তাহলে কি হবে? হযরত আবু বকরের সম্মান শোনেন, মর্যাদা শোনেন, তখন আল্লাহ তাআলা বিশ্বনবীকে আয়াত নাজিল করে শুনিয়ে দিলেন, ইয হুমা ফিল গর ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। সূরা তাওবার ভিতরে আছে চল্লিশ নম্বর আয়াতের মাঝের অংশে আল্লাহ তাআলা বলছেন, হে আবু বকর তুমি চিন্তিত হইও না, আমরা দুইজন আছি তা কি হয়েছে, আমাদের সাথে তৃতীয় জন একজন ব্যক্তি আছেন, তিনি হলেন আমাদের আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা মা'ানা। তখন বিশ্বনবী হযরত আবু বকরকে বললেন, হে আবু বকর, আমাদের সাথে আমরা এই দুইজন আছি, শুধু এইটা নয়, আমাদের সাথে আরেকজন আছে, তিনি কে? এ কথা আমরা যে আল্লাহ বলছি, আর ওই সময় যদি আমরা থাকতাম তাহলে আল্লাহ কি বেরোতো? বেরোতো। কি সময়টা ছিল সেই সময় দেখেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসময় একটা সময়ে দেখেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ভিতরে কান্নাকাটি করেন। তখন নামাজের ওয়াক্ত না, কোনো সময় না, একটা অসময়তি হযরত আবু বকর মসজিদ নববীতে কান্নাকাটি করেন। নবীজি যে বলেন, আবু বকর এটা তো অসময়, নামাজের সময় না, তুমি এই সময় কেন মসজিদে কান্নাকাটি করো? হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এই ভয়ে এই কারণে কান্না করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আমাকে ক্ষমা করে দিয়েছে? আল্লাহ কি আমাকে জান্নাতে দেবে? চিন্তা করতে পারেন, যিনি আশারে মুবাশশারের ভিতরে একজন, দুনিয়াতে জীবিত অবস্থায় জান্নাতের গ্যারান্টি পেয়েছে, সার্টিফিকেট পেয়েছে, সেই সাহাবী মসজিদ নববীতে কান্নাকাটি করে আর নবীজিকে বলে, আমি কি জান্নাতে যাব তো? আমি কি মাফ পাবো তো? আল্লাহ কি আমাকে ক্ষমা করবে? আর আমরা কোন জায়গায় আছি? এই সমস্ত বড় বড় ত্যাগী ত্যাগী সাহাবীরা নবীজির পাশে থাকার পরে ওই মক্কায় তেরো বছর ইমানদারদের জন্য আয়াত নাজিল করে নাই। সুতরাং ইমানদারদের জন্য আয়াত নাজিল করতে হলে, পরিপূর্ণ ইমানদারে টিকে থাকতে হলে রাষ্ট্র ক্ষমতা ইসলাম থাকা লাগবে। ইসলাম যদি না থাকে পরিপূর্ণ ইমানদার হওয়া যাবে না। যাবে? উদাহরণ শোনেন, আপনি সুদ খান না, এখন সমাজে যে সুদের ব্যাংক আছে, সুদের কারবার চালু আছে, হয়তো আপনার বাবা খায়, না হয় আপনার দাদা খায়। এইভাবে সূত্র অঙ্গনে এই সমাজে আপনি ইমানদার হিসেবে টিকে থাকতে পারবেন না। আপনাকে খারাপ কাজ ভালো লাগে না, কিন্তু বাজার ঘাটে খারাপ কাজ হচ্ছে, গান বাজনা হচ্ছে, এ খেলা সে খেলা, নর্তকী হচ্ছে, তার পাশ দিয়ে তো আপনাকে যেতে হবে। বলেন, আপনি কি পূর্ণাঙ্গ ইমানদার বলে দাবি করতে পারবেন? আল্লাহ তাআলার বিধান আছে পরিপূর্ণ ইসলামটা পৃথিবীতে মানানো, সমাজে মানানো। এখন পরিপূর্ণ থাকা না থাকার কারণে আপনার স্ত্রীকে পর্দায় রাখতে পারছেন না, আপনার সন্তান সন্ততিকে পর্দায় রাখতে পারছেন না। আপনি পর্দায় রাখছেন, অন্যজন বলছে বাবা পর্দা করা ধরেছে, বলে না? বলে না? বলে যে পর্দা করছে। আপনি ভালো হতে চাইলেও সমাজ কি করবে না? তাহলে দেশে যদি পরিপূর্ণ ইসলাম কায়েম না থাকে, ইসলাম কায়েম তো থাকলে সমাজে সমাজে পর্দা ছড়িয়ে যেত, কোনো মহিলাদের বেগানা নারীদের দেখা যেত না। তাহলে এই যে একটা হেয় প্রতিপন্ন কোণঠাসা করে রাখা, এই সমাজটা যদি ইসলামের হয়, পুরো দেশটাই যদি ইসলামের হয়, তাহলে পূর্ণাঙ্গ মুসলিম হিসেবে আপনি দাবি করতে পারবেন। আর পূর্ণাঙ্গ মুসলিম যদি দাবি করেন, তাহলে অবশ্যই অবশ্যই তাহলে আমরা ইসলামী একটা সমাজ ব্যবস্থানের ভিতরে থেকে সুন্দর এই সুন্দর এই দেশটাকে আমরা মিনি জান্নাত হিসেবে গ্রহণ করতে পারবো। সেখানে আর অবিচার থাকবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনা, মক্কায় তেরো বছর, মদিনায় দশ বছর, তাহলে আপনাদের কাছে ক্লিয়ার হলো তেরো বছর থাকার পরেও কোরআন নাজিল, কোরআন সাথে থাকার পরেও, বড় বড় সাহাবীরা থাকার পরেও ইমানদারদের কেন নাজিল হয় নাই আয়াত? আর মদিনাতে রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পরে বাকি বাইশটা সূরা ইমানদারদের জন্য নাজিল করলেন। তো এই দুইটা বিষয়ে আমরা ক্লিয়ার কিনা বুঝতে পেরেছেন? দুইটা বিষয়।